আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার সন্তানকে আপনি কতটা ভালোবাসবেন এবং আপনার সন্তানকে নিয়ে আপনি আসলে কোন জায়গায় যেতে চাচ্ছেন বা আপনার সন্তানের নিয়ে আপনার চিন্তাভাবনা কেমন করা উচিত, এটাকে নিয়েই ছোট্ট করে কিছু একটা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আপনার যে অনাগত সন্তান দুনিয়াতে আসবে এমনটি আপনি মনে করতেছেন, অর্থাৎ আপনি এই মুহূর্তে গর্ভ ধারিণী হিসাবে আছেন, অর্থাৎ আপনার গর্ভে যে সন্তানটা আছে তাকে আপনি কি হিসাবে দুনিয়াতে দেখতে যাচ্ছেন, এটা সম্পূর্ণ আপনার চিন্তাভাবনার পরেই হচ্ছে ডিপেন্ড করে আর কি, যেটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়। এজন্য আপনার অনাগত সন্তানের জন্যে অবশ্যই আপনাকে একটি সুন্দর চিন্তাভাবনা রাখতে হবে। আপনি যদি তার মেধাকে এবং তার মনের যে সৃজনশীল একটা চিন্তাভাবনা নিয়ে আসবে, এটাকে নিয়ে অবশ্যই আপনাকেই সুন্দর চিন্তা ভাবনা রাখতে হবে। তো এটা গর্ব আপনার যখন সে আপনার গর্ভে থাকবে এমতো অবস্থাতেই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমার সন্তানটা আসলে কতটুকু সৌন্দর্য নিয়ে পৃথিবীতে থাকবে। এটা প্রত্যেকটা মায়েরই চিন্তা ভাবনা করতে হবে যে আমার সন্তানটা দুনিয়াতে কতটুকু ভালো অবস্থান এসে চলাচল করবে। এর জন্য আপনাকেই চিন্তা ভাবনা করতে হবে। তো সেই সেটা করার জন্য আপনি কি করতে পারেন, আপনি আপনার মনের ভিতরে একটা মনঃছবি আপনি আঁকতে পারেন, যে হচ্ছে মনঃছবি যেটা, অর্থাৎ হচ্ছে মনের চিন্তা ভাবনা যেটা, সেটা হচ্ছে আপনি সুন্দর করতে পারেন। তার জন্য আপনাকেই চিন্তাশীল হতে হবে। আপনার সন্তান আপনার মনঃছবি যত নিখুঁত ও পরিপূর্ণ হবে, তত বেশি তার সন্তানের মধ্যে আপনি প্রো মানে সন্তানের মধ্যে আপনি সেটা প্রতিফলন বা প্রতি ফলিত আপনি দেখতে পাবেন। তো এই জন্য আপনার চিন্তাভাবনার উপরে ডিপেন্ড করতেছে যে আপনি কতটুকু আপনার সন্তানের জন্য আপনার মনঃছবিকে আপনি সুন্দর করেছেন। এজন্য আপনাকে যথাযথ চিন্তা ভাবনা সুন্দর করতে হবে। তো ঠিক আছে, আপনারা অবশ্যই আপনার সন্তান গর্ভ হয়ে থাকার অবস্থাতেই আপনাকে একটা মনোছবি আঁকতে হবে, আপনাকে একটা নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। আর আপনি যদি এইভাবে আপনার সন্তানকে নিয়ে একটা মনোছবি আঁকতে পারেন, তাহলে অবশ্যই আপনার সন্তানটা একদিন দুনিয়াতে সুসন্তান হিসেবে পরিচিতি লাভ করবে। তখন আপনার সুখে তো আর কোনো মানে আনন্দ বা সুখের আর কোনো নিয়ে আপনার চিন্তা ভাবনা করা লাগবে না। কারণ আপনার সন্তানটি যদি সুন্দর হয়, তাহলে তো আপনার মতো সুখী মা, আপনার মতো সুন্দর মা আর কেউ হতে পারবে বলে আমার মনে হচ্ছে না। এই জন্য আপনার সন্তানকে সুন্দর করার জন্য আপনার সন্তান আপনার গর্ভে থাকা অবস্থায় আপনারা পিতা মাতাই হচ্ছে তাকে নিয়ে একটা সুন্দর জীবন উপভোগ দেওয়ার জন্য আপনার গর্ভে থাকা অবস্থাতেই আপনাকে একটা সুন্দর চিন্তা করতে হবে। আপনারা সবাই এই দিকে খেয়াল রাখবেন। আশা করা যেতে পারে যখন আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আপনার সন্তানকে একটা সুন্দর অবস্থানে নেওয়ার জন্য আপনি তার গর্ভ থাকা অবস্থাতেই দুনিয়াতে আসার আগ পর্যন্ত সুস্থ এবং সুন্দর পরিসরে আপনি আল্লাহ তাআলার পূর্ণ হুকুমকে মেনে যখন চলার চেষ্টা করবেন, আশা করা যেতে পারে আপনাদের সন্তান দুনিয়াতে এসে একটা ভালো মানুষ হিসাবে ইনশাআল্লাহ দুনিয়াতে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন। এজন্য সন্তান গর্ভ থাকা অবস্থায় আপনার সন্তানের জন্য আপনি মনোছবি আঁকেন, সন্তান ইনশাআল্লাহ দুনিয়াতে ভালো কিছু করবে। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।